বৃক্ষ তোমার নাম কি ফুলে পরিচয়। তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি এটা কি বলতো? এগুলো হচ্ছে সরিষা। এর আগে কি কখনো দেখেছো এরকম সাদা সরিষার ফুল? আমিও দেখিনি, এই ফার্স্ট টাইম। তো আমার হাজবেন্ড যখন এই বাসায় এসে মানে এই শাকগুলা লাগাইছিল, সে বলছিল এগুলা নাকি মূলা। ফুল না হলে জানতামই না যে এগুলো আসলে সরিষা। এতদিন এটা শাক খেয়েছি, আমি বলেছি না এটা সরিষা, সে তো মানতে একদমই নারাজ, না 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 এটা কখনোই সরিষা না, দেখো এর গোড়ায় মূলা হয়েছে, মূলা হবে দেখো। এই যে হচ্ছে তার মূলা, দেখেন মূলার নমুনা, ওই যে গাছের গোড়ায় কি একটা বড় একটা মূলা ধরে রয়েছে, তাই না? যাই হোক, তো আজকে তাকে আমি এই সরিষা ফুল দিয়ে সুন্দর একটা রেসিপি করে খাওয়াবো। তো তার জন্য আমি এখানে কিছু সরিষা ফুল উঠিয়ে নিচ্ছি, বেশ অনেকগুলাই উঠিয়েছি, এখনো রয়েছে দেখেন, কটকট কটকট করে আমি উঠিয়ে নিচ্ছি। জীবনে প্রথমবারের মতো সাদা সরিষার ফুল দিয়ে রেসিপি ট্রাই করব। এই যে আমি সবকিছু সুন্দর করে রেডি করে নিয়েছি। তো আমি ব্লেন্ডার জারে প্রথমে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা মসুর ডাল, দিয়ে দিলাম কিছু রসুন, কিছু পেঁয়াজ, কাঁচামরিচ, এখন দিচ্ছি একটু ধনিয়া, একটু জিরা, আর কি দেবো, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। এবার একটু পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি সুন্দর করে। দেন আমি একটা অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিলাম। এখন দিয়ে দিলাম আমার রেসিপির প্রধান ইনগ্রেডিয়েন্ট সাদা সরিষার ফুল। এ পর্যায়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা ছাড়া কোনো রেসিপি হয় নাকি? যারা ধনিয়া পাতা খায় না তারা আস্ত একটা বলদ। তো আমি এ পর্যায়ে দিয়ে দিয়েছিলাম কিছু চিংড়ি। তো আমি একটু বড় লোক, তার জন্য চিংড়ি মাছ দিয়েছি। তোমরা যদি বেশি বড় লোক না, অল্প কয়েকটা দিয়েছি জাস্ট। তোমরা যদি আমার মতো একটু অল্প একটু বড় লোক হয়ে থাকো তাহলে দিয়ে দিবা কিছু চিংড়ি, এতে এই রেসিপিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, বুঝছো? তো এই যে আমি প্যানে একটু তেল দিয়ে বেশ খানিকটা দিয়েছি, তো একটু গরম করে নিয়ে এবার একটা একটা করে জাস্ট পিয়াজু ভাজার মতো করে এই যে দিয়ে দিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা। বেশ খানিকটা গরম হয়েছে কিন্তু তেলটা। তো আমি প্যানে যে কয়টা ধরে সে কয়টা দিয়ে নিচ্ছি। বেশি গাদাগাদি করে দিতে যাবো না, ঠিক আছে? জাস্ট যে কয়টা ধরবে সে কয়টাই দিবা, ওকে? তো এই যে পাকোড়ার একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে নিব একটা একটা করে সুন্দর করে। ও মাই গড, আরে সালা কালারটা আসছে কি রে, পুরো একদম খাসির লেগ পিস। তো এই যে আমি একটা একটা করে সবগুলো লেগ পিস আমি উল্টিয়ে দিলাম। ইস, ওই সাইডের তিনটা, আর এগুলো একটু কালার কম আসছে, সমস্যা নাই। এভাবে আমি আরো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এই যে এগুলা হয়ে গেছে, এখন আমি সুন্দর করে একটা একটা করে উঠিয়ে নেব লেগ পিসগুলা।
সালা কালারটা কি রে! আজকে যে আমার হাজবেন্ড আমাকে কি গিফট দিবে আমি সেই অপেক্ষায় আছি। তো দেখো আমি এগুলা উঠিয়ে নিলাম, আর ওই তিনটা ওইগুলো আরেকটু থাক, ওইগুলো এখনো আমার কাঙ্ক্ষিত লেগ পিস কালার আসেনি, তো এগুলো আমি আরো একটু ভেজে নিব। তো আমার বাকি পিয়াজুগুলা, না সরি, লেগ পিস, সরিষা ফুলের লেগ পিসগুলা আমি এ চারটা বাকি ছিল, এগুলো আমি দিয়ে দিলাম। এগুলো আমি এখন সুন্দর করে ভেজে নিব। তো এই যে লেগ পিসগুলা দেখছো কি সুন্দর কালার এসে গেছে। এখন আমি এগুলাও তুলে নিচ্ছি। ওরে উঠ, এটা ওরে ওঠে না কেন রে, উঠছে। যাই হোক, এগুলা আমি এখন ওই যে তেলগুলা, তেলের পিন্ডি মারা সারা। শোনো, একটা টিপস দিই, এক্সট্রা করে আর তেল দিতে যাবো না, ঠিক আছে? ওই যে সাইডে যে তেলগুলো আছে ওগুলোর দিকে দেখো, আমি সরিয়ে দিলাম। দেখছো, একটু বুদ্ধি না খাটালে জীবনে কিন্তু এক ধাপে জীবনে এগোতে পারবো না, বুঝছো? তো এদিকে দেখো আমার লেগ পিসগুলা কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এখন আমি একদম ঝাঁপিয়ে পড়ছি লেগ পিসের উপরে। দেখো আমি মোচক করে একটা ভেঙে নিলাম। ইস, চিংড়িটা দেখো ভিতর থেকে আমাদিকে তাকায় রয়েছে যে আমাকে খা। শালা জব্বেশ স্বাদ দিছে, জব্বেশ। নিয়ে চলে আসলাম আমি খাটের উপরে, ওখানে বসে খেয়ে মজা হয় নাকি রান্না করে। দেখো আমি চিংড়িটা খাবো, এত মজা হয়েছে। তো এরকম মজার মজার রেসিপি পেতে হলে আমার পেজটিকে ফলো দিয়ে দিবা, ঠিক আছে?